পুস্তকাদি আসছে, অনলাইনে ঘাটাঘাটি করলে নিজেও অনেক কিছু জানা যায়। অতএব কোরআন হাদিসকে জানা দরকার এবং সে অনুযায়ী মানা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমরা যেন সঠিকভাবে চলতে পারি এবং যে উদ্দেশ্যে আমরা আসছি এই উদ্দেশ্য যেন আমাদের সফল হয়। আর বিশেষ করে যারা এই ব্যবস্থাপনার সাথে সংশ্লিষ্ট, যারা অর্থ দিয়ে, যারা মেধা দিয়ে, যারা সময় দিয়ে এই আপনাদের এই কাজটা সম্পাদন করছেন, আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে দোয়া করা আমাদের জন্য জরুরি। আল্লাহ যেন তাদেরকে জাযায়ে খায়ের দান করে, দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করে, সার্বিক কল্যাণ দান করে, সমস্ত রকম ফিতনা ফাসাদ মুসিবত থেকে আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে, আল্লাহ এই ব্যবসার মধ্যে যেন বরকত দান করে, আল্লাহ যেন রহমত দান করে, আল্লাহ আমাদের সবাইকে যেন উমরা করার তৌফিক দান করে, সহিভাবে আল্লাহ হজ করার তৌফিক দান করে। যে কয়দিন দুনিয়া থাকি ইসলামের সাথে মুসলমান হিসেবে যেন থাকতে পারি। যখন আমরা দুনিয়ার থেকে বিদায় নিব তখন যেন সবাই আমাদের জবান এবং দিলের ভিতরে উচ্চারিত হয়ে যায় কালেমা তাইয়্যিব আমরা সবাই পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আপনারা কিছুক্ষণ বসবেন, দেখতে থাকেন রসুলের দেশ, রসুলের নগরী, রসুলের শহর দেখতে থাকেন, দুই পাশে মন ভরে দেখেন। আর সেই রসুলের জন্য, সেই রসুলের জন্য, সেই সাহাবাদের জন্য দোয়া করতে থাকেন। আল্লাহ যেন তাদের যে মর্যাদা দিচ্ছে এই মর্যাদাকে আরো উচ্চ করে দেয়, তার সাথে সাথে আমাদের জন্য আল্লাহ সঠিক বুঝদান করে দেয়। আমিন। কিছু বলবেন? জাযাকাল্লাহ খাইরান। এতে মালুম বাঙ্গালা, বাঙ্গালা মালুম বাস।
দেখেন ডান পাশে দেখেন উট, উট ডান পাশে দেখেন সব উট চড়তেছে, বনি জঙ্গলি উট।
হ্যাঁ, উঠে উঠে খামার আছে।
হ্যাঁ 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 সাড়ে তিনটা সাড়ে
ডান বাম পাশে দেখেন।
হ্যাঁ ওকে।
মাঝে মধ্যে
বিকাশ।
ওই যে দেখেন ছাগলের খামার, তারপরে দুম্বার খামার, দুই পাশেই দেখতে পারবেন।
প্যান্ডা।
অনেক দৃশ্যবলী আছে, সুন্দর সুন্দর দৃশ্য আছে, দেখতে পারবেন।
শেষ।
এই সুযোগ তো আপনারা পাইছেন, গত দুই চার বছর আগে এখানে সুযোগ পাই নাই। আমরা তো এক যুগ ধরে আসি, কিন্তু আমাদের আসা নিষেধ ছিল, শুধু মক্কা মদিনা ছাড়া। এখন সব জায়গায় আমাদের জন্য উন্মুক্ত, যে যেখানে ইচ্ছে যাইতে পারবেন, লম্বা টাইম নিয়ে আসবেন। রাদিয়াল্লাহু।
তাআলা আনহু, সাফওয়ান ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুস শামালাইন ইবনে আব্দুল আমর রাদিয়াল্লাহু আনহু, মাহজাজ ইবনে সালেহ রাদিয়াল্লাহু আনহু, আকিল ইবনে বাকির রাদিয়াল্লাহু আনহু, উবাইদা ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু, সাদ ইবনে খাইসামা রাদিয়াল্লাহু আনহু, মুবাশশির ইবনে আব্দুল মুনজির রাদিয়াল্লাহু আনহু, হারিসা ইবনে সারাকা রাদিয়াল্লাহু আনহু, রাফি ইবনে মা'লা রাদিয়াল্লাহু আনহু, উমাইর ইবনে হাম্মাম রাদিয়াল্লাহু আনহু, ইয়াজিদ ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু, মুআওয়াজ ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু আপন ভাই, আওয়াফ ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু আপন তিন ভাই ওরা।
বাংলায় হ্যাঁ, আরবি টু বাংলা। বদর যুদ্ধের শহীদদের নাম: আমির বিন আবি ওয়াক্কাস, সাফওয়ান বিন ওহাব, বেনি সালেহ, সাফওয়ান বেনি বিন আউফ, বিন উবাইদা। এটা হচ্ছে ট্রান্সলেট আছে না, আরবি টু বাংলা। এই যে এখানে তো সব বাংলায় পেয়ে গেল।
ইয়াজিদ ইবনে হারিস, মুআওয়াজ ইবনে হারিস, আওফ ইবনে হারিস আপন তিন ভাই।
তাদের একটা
আল্লাহ আপনাদের দরজাকে আরো বড় করুন। রাদিয়াল্লাহু আনহুম জামিয়া। আল্লাহ আপনাদের উপর আপনাদের দরজা আরো বাড়ানোর জন্য আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি।
আরবি টু বাংলা, এই যে আরবি টু বাংলা কেন কারা কারা আছে দেখা।
আচ্ছা, জানলাম তো সেটি ইউটিউবে দেখবো।
এটা পিকচার নিয়ে যান, এটা নিতে অসুবিধা নেই। ফেরেশতাদের ফেরেশতাদের ফেরেশতাদের।
নিয়ে যাবে, লেগে যাবে।
মসজিদ আছে, নামাজ পড়া যেত নাকি? তাই শুধু মসজিদ ছিল।